এসএসসি ২০২৬ পরীক্ষার্থীরা তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সৃজনশীল ক খ প্রশ্ন সাজেশন আজকে আমরা দিয়ে দিব। এই সাজেশন ফলো করলে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো কমন পেয়ে যাবা। তো দেখো, দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের সিলেবাসে আছে। তো ক নম্বর প্রশ্ন যেগুলো পড়বা, যৌথ কমান্ড কি, উত্তর সহকারে আছে। তারপরে 2, অপারেশন সার্চলাইট কি, ভালো করে পড়বা। তারপরে দেখো 3, বাংলাদেশের পররাষ্ট্রনীতির ভিত্তি কি, ভালো করে পড়ে নিবা। সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। তারপরে 4, পেশাজীবী কারা, তোমরা উত্তর সহকারে পড়বা। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. তারপরে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। রেসকোর্স ময়দানের বর্তমান নাম কি? সোহরাওয়ার্দী উদ্যান। তারপর 8, বাংলাদেশের সংবিধান কত তারিখে গৃহীত হয়? 1972 সালের 4 নভেম্বর। তারপরে 9, কত সালে ভাষা আন্দোলন সংগঠিত হয়? 1952 সালে, তোমরা জানো। 10, মুজিবনগর সরকার গঠন করা হয় কবে? 1971 সালের 10ই এপ্রিল। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে কবে? 1971 সালের 17ই এপ্রিল। ভালো করে মনে রাখবে, গঠন করা হয় 10ই এপ্রিল আর শপথ গ্রহণ করে 17ই এপ্রিল। তোমরা এই দুইটাই প্যাচ গোছ করে ফেলবা পরীক্ষায়। খ নং প্রশ্নের জন্য যেগুলো পড়বা, এগুলো পড়লে সংক্ষিপ্তগুলো কমন পাবা। 1, স্বাধীনতা যুদ্ধে জাতিসংঘ নীরব ছিল কেন? 2, মুজিবনগর সরকার গঠন করা হয় কেন? 3, 25 মার্চের রাতকে কালো রাত্রি বলা হয় কেন? 4, মুক্তিযুদ্ধকে গণযুদ্ধ বলা হয় কেন? তারপরে গণমাধ্যম মুক্তিযুদ্ধে কিভাবে ভূমিকা রেখেছিল ব্যাখ্যা করো। 6, অপারেশন সার্চলাইট বলতে কি বুঝো? তৃতীয়ত দেখো, ক নং প্রশ্নের জন্য এগুলো পড়বা। প্রতিপাদ স্থান কি? তারপরে 2, অক্ষাংশ কি? তারপরে 3, আহ্নিক গতি কি? 4, সৌর কলঙ্ক কি? 5, বার্ষিক গতি কাকে বলে? তোমরা এগুলা ভিডিওটা আটকায় উত্তরগুলা লিখবে খাতায়। তারপরে 6, মেরু রেখা কি? 7, সৌরজগৎ কাকে বলে? 8, আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রমাণ সময় কতটি? 4টি। তারপরে কোন যন্ত্রের সাহায্যে স্থানীয় সময় নির্ণয় করা হয়? সেক্সট্যান্ট। তারপরে সৌরজগতের প্রাণকেন্দ্র কি? উত্তর হচ্ছে সূর্য। খ নং প্রশ্নের জন্য যেগুলো পড়বা, শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হয় কেন? 2, প্রমাণ সময় বলতে কি বুঝো ব্যাখ্যা করো, খুবই খুবই গুরুত্বপূর্ণ এটা। তারপরে 3, প্রমাণ সময় নির্ণয় করা হয় কেন? 4, জোয়ার ভাটা কেন হয়? 5, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে কেন ব্যাখ্যা করো। 6, সূর্য হলো সৌরজগতের প্রাণকেন্দ্র ব্যাখ্যা করো। এই 6টা ভালো করে পড়ে নিবা। তারপরে দেখো একাদশ অধ্যায় ক নং প্রশ্নের জন্য যেগুলো পড়বা, শ্রম কি? তারপরে সম্পদ কাকে বলে? উপযোগ কি? কোনো দ্রব্যের মানুষের অভাব পূরণের ক্ষমতাকে উপযোগ বলে। ভোগ কি? মূলধন কি? অভাব কি? উৎপাদন উপকরণ কয়টি? চারটি। অপ্রাচুর্য কি? তারপরে খ নং প্রশ্নের জন্য যেগুলো পড়বা, জাতীয় সম্পদ বলতে কি বুঝো, সংগঠন বলতে কি বুঝো, ভোগ বলতে কি বুঝো, আবগারি শুল্ক বলতে কি বোঝায়, মাথাপিছু আয় বলতে কি বোঝায়, জাতীয় সম্পদ সংরক্ষণ প্রয়োজন কেন। তারপর ত্রয়োদশ অধ্যায় দেখো, এটাই শেষ অধ্যায় তোমাদের। ক নং প্রশ্নের জন্য যেগুলো পড়বা, সরকারি অর্থ ব্যবস্থা কাকে বলে, এগুলো বইতে উত্তর দেওয়া আছে। বাণিজ্য শুল্ক কি, তারপরে আবগারি শুল্ক কি, ভূমি রাজস্ব কি, ব্যাংক কাকে বলে, আয়কর কি বা আয়কর কাকে বলে, ভিএটি এর পুনরূপ কি, ভিতে ভ্যালু, এতে অ্যাডেড, টিতে ট্যাক্স, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। বাংলাদেশের সরকারি আয়ের প্রধান উৎস কোনটি? বাণিজ্য শুল্ক। ব্যাংক কত প্রকার? তিন প্রকার। প্রতিরক্ষা কি? আর খ নংয়ের জন্য যেগুলো পড়বা দেখো, সরকারি অর্থব্যবস্থা বলতে কি বুঝো, তারপরে 2 নিকাশ ঘর কি ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ। 3 মূল্য সংযোজন কর বলতে কি বুঝো, খুবই খুবই গুরুত্বপূর্ণ। 4 আবগারি শুল্ক কেন ধার্য করা হয়। 5 আয়কর প্রদান করা হয় কেন। 6 বাংলাদেশের সরকারের ব্যয়ের গুরুত্বপূর্ণ খাতটি ব্যাখ্যা করো। তো এগুলো ভালো করে পড়ে নিবা। তো যেহেতু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস, অধ্যায় কম আছে, প্রশ্ন কম দিয়েছি, এগুলো থেকে তোমরা কম পেয়ে যাবা। পর থেকে এগুলো ভালো করে পড়ে নিবা, কেমন? পরবর্তী সাজেশনগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।